আওয়ামী দুঃশাসনে জনগণ অসহায় বলছে রিসভে ভয়াবহ দুঃসংবাদ আজই পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী বোরিস জনসন ফখরুলের বাসায় ডিম নিক্ষেপকারী তিনজনের বহিষ্কারাদেশ প্রত্যাহার বিএনপি নেতা আমিনুলকে অবাঞ্ছিত ঘোষণা সর্বশেষ জানিয়ে দিব পরিকল্পনা মতো কাজ করলে চুরিদারি বন্ধ থাকলে সব সম্ভব সিলেট সিটি মেয়রের ঘোষণা শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন ভিউর্স আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে আওয়ামী দুঃশাসনে জনগণ অসহায় বলছে রিজভি ক্ষমতাসীন সরকারের দুঃশাসন আর সিন্ডিকেটের কারণে জনগণ অসহায় মন্তব্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন দেশ চলছে মাফিয়া শাসনের অধীনে এখানে আইনের কোনো বালাই নেই হবু চন্দ্র রাজার গবু চন্দ্র মন্ত্রীরা যা খুশি বলছে এবং করছে তিনি বললেন উদ্বোধনের পর পদ্মা সেতুর ওপর নেমে ছবি তোলা যাবে না ছবি তোলায় কয়েকজনকে জরিমানাও করা হয়েছে অথচ কদিন আগে প্রধানমন্ত্রী পদ্মা সেতুর মাঝখানে দাঁড়িয়ে নিজের ছেলে ও মেয়েকে নিয়ে সেলফি তুলেছেন আসলে এক দেশে দুই আইন চলছে দেশে নির্বাচিত সরকার থাকলে তারা আইন মানতো তারা তো অনির্বাচিত সেজন্য যখন যা চাহে তারা তাই করছে আজ বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সম্মেলনে তিনি এসব কথা বলেন পরে স্ত্রীর হাতে অর্থ সহায়তা তুলে দেন রিজভি এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মেয়ের সরফত আলী শফু কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সহ প্রচার সম্পাদক আসাদ করিম নির্বাহী কমিটির সদস্য জাহিদুল কবির স্বেচ্ছাসেবক দলের সদস্য অর্পণ সংঘের বিথিকা বিনতে হোসাইন ওমর ফারুক কাউসার ও আরিফুর রহমান তোষার প্রমুখ কোরবানির ঈদ উপলক্ষে জনদুর্ভোগের কথা উল্লেখ করে রিজভি বলেন মাফিয়া আওয়ামী লোকেরা সিন্ডিকেট করে দ্বিগুণ থেকে তিনগুণ ভাড়া আদায় করছে আজকে সিন্ডিকেট এমন ভাবে চেপে বসেছে মানুষ মুখ ফুটে কিছু বলতে পারছে না কোরবানির হাটেও সিন্ডিকেট করছে আওয়ামী লোকজন সরকার দলীয় লোকেরা ইচ্ছে মতো দাম বৃদ্ধি করে ক্রেতাদেরকে পশু কিনতে বাধ্য করছে লোডশেডিং প্রসঙ্গে তিনি বলেন এখন তো এত লোডশেডিং কেন প্রধানমন্ত্রী সব কথা দ্বিচারিতামূলক তিনি নাকি বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করেছেন তাহলে লোডশেডিং কেন আসলে তিনি চান নিরঙ্কুশ ক্ষমতা কদিন আগেও বলেছেন এ ধরনের কথা তো ফিরাউনরা বলে আসলে আপনি জনগণের সাথে সৎ মায়ের ভূমিকা পালন করছেন আপনি একচ্ছত্র ক্ষমতা চান কিন্তু ক্ষমতা তো আসে জনগণের কাছ থেকে সেটা তো আপনার নেই আপনি নতুন নতুন প্রকল্প করেন টাকা পাচার করার জন্য রিজভি বলেন নিজের আত্মীয় স্বজনদের দিয়ে কুইক রেন্টালের সুযোগ দিয়ে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন বিদ্যুৎ খাত থেকে লোডশেডিংয়ের যন্ত্রণায় মানুষ অসহায় হয়ে পড়েছে আপনি উন্নয়নের নামে দুর্নীতি করে যে টাকা পাচার করেছেন তার কুফল মানুষ এখন ভোগ করছে আজকে বিদ্যুৎ খাতে জনগণের ভর্তুকির টাকা হরিলোড করা হয়েছে বিদেশে পাচার করা হয়েছে প্রাকৃতিক গ্যাসে নয় হয়েছে তারা বিদ্যুৎ উৎপাদনের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব সরকারের সমালোচনা করে বলেন উন্নয়নের নামে হইচই করে এত লাফালাফি করলেন কোথায় আপনার বিদ্যুৎ আপনাকে দেশবাসী আরো সহ্য করবে না আপনি ক্ষমতায় আসার পর থেকেই প্রতিনিয়ত মিথ্যা করে চলেছেন কোথায় কোথায় টাকার ঘরে ঘরে। আজকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি বেকার তথা কর্মহীন লোকের সংখ্যা বাংলাদেশে আপনি ক্ষমতায় থাকা মানে মানুষ না খেয়ে থাকা আপনি ক্ষমতায় থাকা মানে মানুষ কর্মহীন থাকা আজকে গণমাধ্যম স্বাধীনভাবে লিখতেও বলতে পারে না ডিজিটাল নিরাপত্তা আইনের নামে বিভিন্ন কালাকানুন করছে সরকার রেজভি বলেন আপনি গোটা দেশকে গ্যাস চেম্বারে পরিণত করে মহারানীর মতো দেশ চালাচ্ছেন যাতে কেউ টু শব্দ করতে না পারে সেজন্য দেশের সবচেয়ে জনপ্রিয় নেতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দি রেখেছেন তাকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছেন আপনি তারেক রহমানকে বঞ্চিত করেছেন তবু তারেক রহমান সুদূর লন্ডন থেকে দেশের জন্য কাজ করছেন তিনি জনগণের জন্য নিজেকে নিয়োজিত রেখেছেন বর্ণাত্রদের জন্য তিনি সর্বক্ষণে খবর রাখছেন দলের নেতাকর্মীরা বর্ণার্থ পাশে উপহার সামগ্রী নিয়ে যাচ্ছে তিনি আরো বলেন দেশের মানুষ ঈদের প্রাককালে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে হ্যাপিত করছে সরকার জনগণের সাথে তামাশা করছে মানুষ বন্যার পানিতে ভাসছে তাদের দিকে সরকারের কোনো দায়িত্ব বোধ নেই তারা পদ্মা সেতুর জাঁকজমকপূর্ণ উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে ব্যস্ত রিজভি বলেন বর্তমান দানব অবৈধ সরকারের বিরুদ্ধে সবাইকে যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে অবৈধ আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে সরাতে হবে আজই পদত্যাগ করেছেন বরিস জনসন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন পদত্যাগ করেছেন ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নেতৃত্ব থেকে আজ তিনি সরে দাঁড়ানোর ঘোষণা দেবেন তবে আগামী শরৎকাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব চালিয়ে যাবেন ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক খবরে বৃহস্পতিবার এই তথ্য জানানো হয়েছে তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে বরিস জনসন প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে ও সরে দাঁড়াচ্ছেন জনসনের নেতৃত্বাধীন সরকার থেকে একের পর এক মন্ত্রী ও সরকার বিষয়ক উচ্চ পদস্থ পদস্থ কর্মকর্তার পদত্যাগের পর তিনি এই সিদ্ধান্ত নিলেন মন্ত্রী ও পদস্থ কর্মকর্তা মিলিয়ে অর্ধ শতাধিক ব্যক্তি সরে দাঁড়িয়েছেন জনসনের সরকার থেকে এরপর থেকেই তার পদত্যাগের গুঞ্জন চাউর হয় বিবিসির খবরে বলা হয়েছে আজ বিকালের দিকে পদত্যাগের ঘোষণা দিতে যাচ্ছেন জনসন যুক্তরাজ্য সরকারের একজন মুখপাত্র বলেছেন আজ প্রধানমন্ত্রী একটি বিবৃতি দেবেন সেখানে পদত্যাগের বিষয়ে ঘোষণা আসতে পারে কনজারভেটিভ পার্টির সংসদ সদস্য টভিয়াস প্রথমে জনসনের পদত্যাগের বিষয়টি সামনে আনেন তিনি বলেন পার্টির দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন জনসন এ নিয়ে দলে কোনো মতবিরোধ নেই তবে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের খবরে বলা হয়েছে বরিস জনসন প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকেও সরে দাঁড়াচ্ছেন এর ব্যাখ্যা খুঁজে পাওয়া গেছে বিবিসির প্রতিবেদনে এতে বলা হয়েছে বৃহস্পতিবার ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টির নেতৃত্ব ছাড়ার ঘোষণা দেবেন জনসন যার মধ্য দিয়ে তার অবসান ঘটবে ক্ষমতাসীন দলের নেতৃত্ব চলে গেলে সরকার প্রধানের পদেও থাকা হবে না জনসনের তবে কনজারভেটিভরা নতুন নেতা ঠিক করার আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব চালিয়ে নেবেন জনসন তার পদত্যাগের সিদ্ধান্তের কথা এরই মধ্যে টরি পার্লামেন্টারি গ্রুপ উনিশশো কমিটির চেয়ারম্যানকে জানিয়ে দিয়েছে বলে জানিয়েছেন বিবিসি অক্টোবরের দলীয় সম্মেলনে দায়িত্ব নেওয়া নতুন নেতাই প্রধানমন্ত্রী পদে জনসনের স্থলাভিষিক্ত হবেন বার্তা সংস্থা রয়টার্স লিখেছে দলে বিদ্রোহীদের পাশাপাশি নতুন নিয়োগ পাওয়া মন্ত্রীরাও জনসনকে ছেড়ে যাওয়ার ইঙ্গিত দিলে তার সরকার অনেকটাই অকার্যকর হয়ে পড়ে এ পরিস্থিতিতে পদত্যাগ ছাড়া অন্য কোনো পথ জনসনের জন্য খোলা ছিল না গত ছয় জুন বরিস জনসনের বিরুদ্ধে অনাস্থা ভোট আয়োজন করে কনজারভেটিভ পার্টির সদস্যরা এ দলটি গঠনতন্ত্র অনুযায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একবার কোনো অনাস্থা ভোট আয়োজন করলে আগামী এক বছরের মধ্যে কোন রকম ভোটের আয়োজন করা যাবে না এ নিয়ম পরিবর্তন করার তোড়ঝোড়ও শুরু হয়েছিল তবে এর আগেই পদত্যাগের রাজি হয়েছেন জনসন জনসন সম্প্রতি মিত্রহীন হয়ে পড়েছিলেন তার বিশ্বস্ত সবাই তাকে ছেড়ে চলে গেছেন তার অর্থমন্ত্রীও পদত্যাগ করেছেন ডিম নিক্ষেপকারী তিনজনের বহিষ্কারাদেশ প্রত্যাহার আঠারো আসনের নির্বাচনে দলীয় মনোনয়ন বঞ্চিত হওয়ায় মহানগর উত্তর বিএনপির তৎকালীন যুগ্ম সম্পাদক কফিল উদ্দিনের সমর্থকেরা উত্তরায় দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসায় ডিম ও নিক্ষেপ করেছিলেন দুই সালের দশই অক্টোবরের সেই ঘটনায় বারোই অক্টোবর উত্তরা বিএনপির বারো জন নেতাকে বহিষ্কার করা হয়েছিল প্রায় দুই বছর পর বৃহস্পতিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে ওই বারো নেতার মধ্যে তিনজনের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে এতে বলা হয় দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে লিপ্ত থাকার অভিযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর উত্তরের উত্তরা পূর্ব থানা বিএনপি সাবেক সাবেক যুগ্ম সাধারণ সাধারণ সম্পাদক সম্পাদক এস এম হান্নান মিলন সহ মোহাম্মদ শরীফ হোসেন এবং দক্ষিণ খান থানা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক দেওয়ান মোহাম্মদ নাজিম উদ্দিনকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পর্যায়ের পদ থেকে ইতিপূর্বে বহিষ্কার করা হয়েছিল নির্দেশক্রমে সেই বহিষ্কারা দেশ প্রত্যাহার করা হয়েছে বিএনপি নেতা আমিনুলকে অবাঞ্ছিত ঘোষণা ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হককে অবাঞ্চিত করেছে ঢাকা আসনের বহিষ্কৃত নেতাকর্মীরা সুনির্দিষ্ট নয়টি অভিযোগ এনে আমিনুলকে ঢাকা আসনে পালন করতে দেওয়া হবে কর্মসূচি না বলে ঘোষণা দেন তারা যে নয়টি অভিযোগের ভিত্তিতে বিএনপি নেতা আমিনুলকে অবাঞ্ছিত ঘোষণা করা হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল কোনো কারণ দর্শানো বা আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে ঢালাওভাবে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বহিষ্কার করা মিথ্যা ও মন গড়া তদন্ত রিপোর্টের মাধ্যমে একটি পক্ষকে বিশেষ সুবিধা দেওয়া একটি পক্ষকে সুবিধা দিতে সমন্বয়হীন কমিটি গঠন করা ঢাকা আঠারো আসনের সম্মেলনে কোনো জাতীয় নেতাকে অতিথি না করে মন গড়া ফলাফল দিয়ে একটি পক্ষকে খুশি করা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম ভাঙিয়ে তৃণমূল নেতাকর্মীদের হুমকি ধমকি দেওয়া ও একান্ন নম্বর ওয়ার্ড সম্মেলনে নিয়মতান্ত্রিক প্রতিবাদকারীদের ওপর স্বপ্রণোদিত হয়ে গায়ে হাত তোলা স্বজনপ্রীতি এবং আর্থিক লেনদেনের মাধ্যমে বিতর্কিত লোকদের কমিটিতে আনাসহ এ ধরনের আরও কিছু কারণের কথা উল্লেখ করে ঢাকা আঠারো আসনের বহিষ্কৃত নেতাকর্মীরা আমিনুলকে উত্তরায় অবাঞ্ছিত ঘোষণা করেন তারা আরও ঘোষণা করেন এখন থেকে আমিনুল না ওয়ার্ড সম্মেলন চলাকালে হট্টগোলের অভিযোগে নগর উত্তর বিএনপির চোদ্দ জন নেতাকে বহিষ্কার করা হয় অবাঞ্চিত ঘোষণার বিষয়ে বিমানবন্দরে থানা বিএনপি সাধারণ সম্পাদক প্রার্থী ও বহিষ্কৃত নেতা এস এম নুরুল ইসলাম নুরু বাংলানিউজকে বলেন বহিষ্কার আদেশ ওঠানো ও কমিটি সমন্বয়ের মাধ্যমে পুনর্গঠন না করলে আমিনুলের বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ চলবে আমাদের কথা পরিষ্কার উত্তরায় যেখানে আমিনুল সেখানেই প্রতিরোধ তিনি বলেন আমাদের আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়নি অনৈতিকভাবে বহিষ্কার করা হয়েছে বিষয়টি আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সবাইকে লিখিতভাবে জানিয়েছি যতদিন তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার না হবে ততদিন আমিনুল হককে ঢাকা আঠারো আসন এলাকায় ঢুকতে দেওয়া হবে না এ বিষয়ে কথা বলার জন্য আমিনুল হকের মোবাইল ফোনে কল দিয়ে সেটি বন্ধ পাওয়া যায় আর এ কথাগুলো গণমাধ্যমকে জানান এবং ফরিদপুর টিভিকে বিশেষ করে জানানো হয়েছে পরিকল্পনা মতো কাজ করলে চুরিদারি বন্ধ থাকলে সব সম্ভব সিলেট সিটি কর্পোরেশনের দুবারের নির্বাচিত মেয়র আরিফুল হক চৌধুরী বর্তমান পরিস্থিতি সহ নানা বিষয়ে কথা বলেছেন সরাসরি সুনামগঞ্জের ধীরাই যাওয়ার নিয়তেই সাতাশেই জুন ঢাকা ছেড়েছিলাম হবিগঞ্জের চায়ের দোকানের মালিক বললেন জয় কলস পর্যন্ত যাওয়া যাবে তারপর ভাগ্য সিলেটে কাজ থাকলে সেটা সেরে পরদিন সকালে চেষ্টা করা কাজ হবে পথে ঘাটে দুর্বিপাকে স্থানীয় মানুষের কথা কথা দুর্যোগ আমলে নেওয়ার কেতাবে লেখা আছে আমাদের কেতাব আর গোয়ালের মধ্যে ফারাক বাড়ছে দিন দিন তারপরও লোকাল নলেজ কে পাত্তা দিয়ে সিলেটে ঢুকে গেলাম স্থানীয় জ্ঞানকে পাত্তা দেওয়া যে কতটা গুরুত্বপূর্ণ তা হারে হারে টের পাচ্ছেন বাইরে থেকে যাওয়া ত্রাণ পর্যটকেরা বন্যার থেমে থাকার সিলেট শহরের বিশেষ করে হাওড়পাড়া পাড়া চৌহাটাও শিবগঞ্জ মহল্লার বড় বদনাম ছিল মানুষ এদিকে বাড়ি ভাড়া নিতে চাইত না শহরের ভেতর দিয়ে এখন চট করে শিবগঞ্জ হয়ে শাহপরণ তথা খাদিমনগর পৌঁছানো যায় একসময় এই পথে জলাবদ্ধতা ছিল মানুষের জন্য বড় দুর্ভোগের এখন সেটা নেই যে শিবগঞ্জ বৃষ্টির পানিতেই হারিয়ে যেত সেই শিবগঞ্জ এলাকায় এখন শতাব্দীর রেকর্ড বন্যায় শুকনা শরীরে দাঁড়িয়ে আছে সবার আগে পানি সরেছে সেখান থেকে একই ঘটনা ঘটেছে হাওয়া পাড়া আর চৌহাট্টায় অবিশ্বাস্য ঘটনা উনত্রিশে শিবগঞ্জ নিয়ে আরিফুল হক চৌধুরীর জন্ম তেইশে নভেম্বর উনিশশো সালে ২০১৩ সাল থেকেই তিনি সিলেটের মেয়র পরপর দুবার প্রতিকূল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে তিনি মেয়র নির্বাচিত হন তার আগে সালে সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছিলেন বন্যায় ভাসতে থাকা শহরের একজন সক্রিয় মেয়র যতটা ব্যস্ত থাকেন তিনি তার চেয়ে অনেক ব্যস্ত প্রথম সিলেট বিশেষ প্রতিনিধির চেষ্টায় তিনি এই ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেন মেয়রের বাড়ির বারান্দায় তার সঙ্গে দেখা হয় সেখানেই তিনি কথা বলেন অতিথি ও দর্শনার্থীদের সঙ্গে কেউ তার ত্রাণ তহবিলে টাকা দিতে এসেছেন অফিসের কাজ নিয়ে এসেছেন পৌর কর্পোরেশনের সহকর্মীরা আমরা আর কথা শুরু করার ফুসরত পাই না পরে আমরা ভেতরের বৈঠকখানায় গিয়ে বসলাম সেখানেও ফোন আসে কর্মীরা ঢুকতে চান ঔষধ নিয়ে আসেন মেয়রের চিকিৎসকের সহকারী তার ডায়াবেটিস তরতর করে বেড়ে যাচ্ছে সেটার মাপামাপি তোড়ঝোড় করোনায় আক্রান্ত হয়েছিলেন তার জের এখনো কাটেনি ইনহেলার নিতে হচ্ছে এসবের মধ্যেই শুরু হয় আমাদের কথাবার্তা শফিকুল ইসলাম বলেন পরিকল্পনা মাফিক আল্লাহর রহমাতে ও সব জায়গায় পুরনো ব্যবস্থা বাতিল করে নতুন পয়নিষ্কাশন ব্যবস্থা গড়ে তুলতে পেরেছি সেটাই এবার কাজে লেগেছে সরকারের কাছে আমাদের প্রস্তাব আছে সারা শহরে শিবগঞ্জ মডেল অনুসরণ করে ড্রেনেজ ব্যবস্থা বিন্যাস্ত করা হোক সিলেট এখন ওয়াসা চলে এসেছে পরিকল্পনা মতো কাজ করতে পারলে চুরিদারি বন্ধ থাকলে সব সম্ভব এই যে দুই সালে চৌহাট্টা পয়েন্ট থেকে রিকাভিজার পর্যন্ত তৈরির রাস্তা টিকে আছে শুধু সৎ ঠিকাদারির জন্য এদেশে এখন অনেক সৎ মানুষ সৎ ব্যবসায়ী আছেন এদের সৎভাবে কাজ করতে দিলে আমরা আমাদের সীমিত সম্পদ দিয়ে অনেক দূর এগোতে পারবো সেই সঙ্গে সৎ বিশেষজ্ঞদের কথা শুনতে হবে সিলেট পয়নিষ্কাশন সোরমা নদীর নব্যতার ঠিক রাখা নিয়ে আমি অধ্যাপক জামিলুর রেজা সারের সঙ্গে সুযোগ পেলেই কথা বলতাম তার পরামর্শ কানে নিলে আজকের এই দিন আমাদের দেখতে হতো না